আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ, আজকে সতেরো জুলাই সারাদিন অপেক্ষায় ছিলাম যে তোমাদের আন্দোলনের নতুন কোনো আপডেট আসে কিনা বা তোমাদের আন্দোলনের পক্ষে শিক্ষা মন্ত্রণালয় থেকে কোনো ঘোষণা আসে কিনা। বিকালেই তোমাদেরকে আপডেট জানিয়ে দিতাম, কিন্তু অপেক্ষা ছিলাম হয়তো সন্ধ্যা নাগাদ তোমাদের বিষয়ে কোনো আপডেট তথ্য আসবে বা বিকালের শেষ দিকে তোমাদের আন্দোলনটা থামবে এবং শিক্ষা বোর্ড থেকে তোমাদের পক্ষে কোনো বিবৃতি দিবে, কিন্তু না, এটা এখন পর্যন্ত হয়নি। শিক্ষা বোর্ডের সামনে তোমরা আজকে সারা দেশব্যাপী আন্দোলনের ডাক দিলেও সকল শিক্ষা বোর্ডের সামনে শিক্ষার্থীরা উপস্থিত হতে পারে নাই বা উপস্থিত হয় নাই। তবে সারা দেশের এই বৃষ্টি উপেক্ষা করে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের সামনে কিন্তু অনেক শিক্ষার্থীরা ছিল। তবে এটাকে অনেকেও বলবো না আমি, কেননা যেখানে ছয় লাখেরও বেশি শিক্ষার্থী তোমরা ফেল আছো, কিন্তু ওই জায়গায় উপস্থিতি আমরা দেখছি প্রায় শতখানেক বা দুই তিন শত এরকম হতে পারে। যেখানে উপস্থিতির আশঙ্কা ছিল দশ পনেরো বিশ পঁচিশ হাজার এরকম একটা উপস্থিতি হতে পারতো, বা সকল বোর্ডের সামনে যখন এই দশ পনেরো বিশ হাজার করে উপস্থিত হতো, এতে কিন্তু এক দেড় লাখের একটা স্টুডেন্টের আন্দোলন হতো। এটা জোরালোভাবে আন্দোলনটা আরো সামনের দিকে বেগবান হতে পারতো, কিন্তু সেটা হয় নাই। তবুও শিক্ষার্থীরা যারা আজকে বৃষ্টিকে উপেক্ষা করে ঢাকা শিক্ষা বোর্ডের সামনে গেছো, কয়েকদিন আগে তোমরা তোমাদের রেজাল্ট পেয়েছো, এতে অনেকেই অখুশি ছিল এবং এই রেজাল্ট নিয়ে ঘটেছে নানান ধরনের ঘটনা। কোথাও কোথাও একদম আজগুবি ঘটনাও ঘটেছে, যেমনটা পরীক্ষা দিয়েছে ধর্মে ফেল করেছে কৃষিতে, তোমরা এটা দেখছো নিশ্চয়ই। এরপরে ঠাকুরগাঁয়ে পরীক্ষা দিয়েছে এক বিষয়, ফেল আসছে তিন বিষয়। নারায়ণগঞ্জে পরীক্ষা দিয়েছে এক বিষয়, ফেল আসছে দুই বিষয়। এরপরে যশোরে আমরা দেখতে পেলাম যে আটচল্লিশ জন পরীক্ষার্থী পরীক্ষা দিল, আটচল্লিশ জনে ফেল আসলো, পরবর্তীতে আবার তারা পাশ করলো। এই যে সারা দেশব্যাপী রেজাল্ট নিয়ে একটা হেলাফেলা করার মতো অবস্থা সৃষ্টি হয়েছে, এতে ক্ষুব্ধ শিক্ষার্থীরা। আর আজকে তোমরা যে চারটা দাবি নিয়ে শিক্ষা বোর্ডের সামনে গেছো সেই দাবিগুলো সম্পর্কে বিস্তারিত বলতেছি। তবে তার আগে বলে রাখি, শিক্ষা মন্ত্রণালয় থেকে এখন পর্যন্ত যেহেতু তোমাদের আন্দোলন সম্পর্কে কোনো কর্ণপাত বা তোমাদের আন্দোলন নিয়ে কোনো বিবৃতি তারা দিচ্ছে না, তার মানে শিক্ষা বোর্ড তোমাদের আন্দোলনের দিকে কর্ণপাত করতেছে না বা চুপ থাকবে তারা। তবে তাদের এই নীরবতার কারণ কি সেটা তারাই জানে। যদিও তারা এবছর বলেছে যে শিক্ষার্থী বান্ধব কাজগুলোই তারা করবে, শিক্ষা সংস্কার করবে, কিন্তু শিক্ষা সংস্কার করতে গিয়ে আমাদের পরীক্ষা সংস্কার হয়েছে, কিন্তু আমাদের অন্য অন্য কোনো সংস্কার হয় নাই। তো আজকের যে দাবিগুলো, তোমাদের প্রথম দাবি ছিল সারা দেশের এসএসসি পরীক্ষায় যে প্রশ্নগুলা প্রণয়ন করা হয় এগুলা বিভিন্ন বোর্ডের বিভিন্ন প্রশ্ন না হয়ে বরং এক প্রশ্নে সারা দেশের সকল পরীক্ষার্থীরা পরীক্ষা দিবে। তোমরা জানো যে এক এক শিক্ষা বোর্ডে এক এক ধরনের প্রশ্নে পরীক্ষা দেয় শিক্ষার্থীরা। তো যখন পরীক্ষা দিয়ে বের হয় বা রেজাল্টের বেলায় যখন এক বোর্ড থেকে আরেক বোর্ড খারাপ করে, তখন কিন্তু শিক্ষার্থীরা অনুভব করতে পারে যে ওই বোর্ডের প্রশ্নগুলো সহজ হয়েছে, আমাদের বোর্ডের কঠিন হয়েছে। বিশেষ করে গত বছর যে কুমিল্লা শিক্ষা বোর্ডের প্রশ্ন এতটাই হার্ড হয়েছে যে ফেলের সর্বোচ্চ রেকর্ড করেছে কুমিল্লা শিক্ষা বোর্ড। এবছরও অনেক জায়গায় অনেক শিক্ষা বোর্ডের প্রশ্ন অনেক হার্ড হয়েছে, আবার অনেক শিক্ষা বোর্ডের প্রশ্ন অনেকই সহজ হয়েছে।
তো শিক্ষার্থীদের মধ্যে এই প্রশ্ন বৈষম্যটা তোমরা প্রথমে দূর চাও। অবশ্যই তোমাদের এটা একান্তই যৌক্তিক এবং জরুরি এটা চালু করা, কেননা সারা দেশে তোমরা জানো যে মাদ্রাসা শিক্ষা বোর্ড যারা আছে এবং কারিগরি শিক্ষা বোর্ড, ওরা কিন্তু একই প্রশ্নে পরীক্ষা দেয় সারা দেশে। এবং এই মাদ্রাসা শিক্ষা বোর্ডের শিক্ষার্থীদের কখনো কিন্তু রেজাল্ট প্রকাশ হলে এরকম কোনো গুঞ্জন শুনবা না যে ওই বোর্ডের রেজাল্ট ভালো হয়েছে কারণ ওই বোর্ডের প্রশ্ন সহজ ছিল, আমাদের প্রশ্ন কঠিন হয়েছে, এরকম কোনো সমস্যা তাদের মধ্যে নেই। সারা দেশের পরীক্ষার্থীরা এক প্রশ্নে পরীক্ষা দেয়। যদি কোনো প্রশ্ন হার্ড হয় তাহলে সারা বাংলাদেশের শিক্ষার্থীদের জন্যই হার্ড থাকে, কখনো যদি প্রশ্ন সহজ হয় তাহলে সকলের জন্যই সহজ হয়ে যায়। তো তোমাদের এই প্রশ্ন বৈষম্য দূর করার যে দাবি, প্রথমে তোমরা চাচ্ছ যে সকল বোর্ডের একই প্রশ্নে পরীক্ষা দিবা, অবশ্যই এটা তোমরা যৌক্তিক দাবি, তোমাদের মেনে নেওয়া হোক শিক্ষা বোর্ড থেকে। এরপরে দ্বিতীয় যে দাবিটা তোমরা তুলছো, সাপ্লিমেন্টারি পরীক্ষা চাচ্ছ। আর এই সাপ্লিমেন্টারি বিষয় নিয়ে আমি অতীতেও কথা বলে আসছি তোমাদের এবং এখন পর্যন্ত বলতেছি, সাপ্লিমেন্টারি হলে তোমাদের অনেক সুবিধা থাকবে। আর এই সাপ্লিমেন্টারি হচ্ছে যখন তোমরা এক বিষয় দুই বিষয় ফেল করছো, আবার দুই এক মাস পরে অর্থাৎ একই বছরে দুই এক মাস পরেই তোমরা ওই দুইটা বিষয় আবার ফর্ম ফিল আপ করে নতুন করে আবার পরীক্ষা দিলা, এরপরে উত্তীর্ণ হলা, আবার একই সেশনে তোমরা কলেজেও ভর্তি হতে পারলা। এটা হচ্ছে সাপ্লিমেন্টারি। তো এই সাপ্লিমেন্টারি বিষয়ে শিক্ষাবিদরাও কিন্তু তোমাদের পক্ষে মতামত দিয়েছিলেন। কিছুদিন আগে একটা শিক্ষা বৈঠক হয়েছিল, সেখানে অধিকাংশ শিক্ষা গবেষকরা বলছেন যে শিক্ষার্থীদেরকে দ্বিতীয়বার একটা সুযোগ দেওয়ার পক্ষে আমরা আছি এবং এটার বিষয়ে তারা ইতিবাচক মন্তব্য করেছেন। তো তবুও শিক্ষা বোর্ড এখন পর্যন্ত কিছু বলে নাই। আর তৃতীয় যে দাবিটা তোমাদের সেটা হচ্ছে কলেজ ভর্তি চাচ্ছ তোমরা, যারা এক বিষয়ে ফেল করে, দেখা গেছে অনেকে এক মার্ক দুই মার্কের জন্য ফেল করছে, কিন্তু এখন এই এক মার্কের জন্য তো তার ওই তিনশো পঁয়ষট্টি দিন আবার এক বছর ঘুরতে হবে, অপেক্ষা করতে হবে। এটা না করে এই শিক্ষার্থীকে যদি কলেজে ভর্তি হতে দেওয়া হয় তাহলে যে এক বিষয় বা দুই বিষয় ফেল করছে পরবর্তীতে সাপ্লিমেন্টারির মাধ্যমে সে ওই পরীক্ষাটা দিতে পারবে বা আগামী বছর ওই এক বিষয়ে পরীক্ষা দিয়ে দিল। এটা জানো যে বিশ্ববিদ্যালয়গুলোতে এই সিস্টেমটা আছে, দুই বিষয় তিন বিষয় ফেল করলে পরবর্তী ইয়ারে উঠে যায়, আর সামনের বছর আবার ওই নিচের ক্লাসের ওই দুই বিষয় তিন বিষয় পরীক্ষা দেয়, যে কয়টা বিষয়তে সে ফেল করে ওই বিষয়গুলোতে সে দ্বিতীয় বর্ষে থাইকা পরীক্ষা দিয়ে দেয়, এরপরে সে তার কন্টিনিউ করে নেয়। এটা যদি চালু করা হয় অবশ্যই তোমাদের জন্য ভালো হবে, তোমরা কলেজে ভর্তি হতে পারবা আর পাশাপাশি পরীক্ষাটা দিয়ে নিবা। এরপরে তোমাদের যেটা দাবি সেটা হচ্ছে সিকিউ এবং এমসিকিউ মিলিয়ে পাস। অবশ্যই এটার পক্ষেও আমি কথা বলে আসছি, সিকিউ এবং এমসিকিউ মিলে যদি পাস দেওয়া হয়। দেখো একজন শিক্ষার্থী, বিশেষ করে এবছরই তোমরা অধিকাংশ শিক্ষার্থী দেখছো যে যারা রিটেনে পঞ্চাশ ষাট সত্তরের মতো নম্বর পেয়েছে কিন্তু এমসিকিউতে পেয়েছে নয়, যার কারণে সে ফেল করছে। আর যদি দুইটাকে সমন্বয় করিয়ে পাস দেওয়া হয় তাহলে কিন্তু তার এ প্লাস চলে আসে। দেখো যেই শিক্ষার্থীরা একাত্তর পেলো আর এমসিকিউতে নয় পেলো, তাহলে সে যদি সিকিউ এবং এমসিকিউ মিলে পাস দেয় তাহলে সে এ প্লাসের স্টুডেন্ট। আর একমাত্র এই সিকিউ থেকে এমসিকিউ আলাদা পাস দেওয়ার কারণে সে করছে ফেল। তোমরা জানো যে যেহেতু শিক্ষা সংস্কার হচ্ছে বা নতুনভাবে আমাদের পদ্ধতি প্রণয়ন করতেছে, তাহলে আমাদের এই সিস্টেমটা কিন্তু অনেক আগে ছিল, বিশেষ করে ষোলো সাল অবধি ছিল সিকিউ এবং এমসিকিউ মিলে পাস। এরপর সতেরো সালে শিক্ষা কমিশন নতুন করে এটা প্রণয়ন করছে, এরপর থেকে আর সিকিউ এবং এমসিকিউ মিলে পাস দেওয়া হয় না। তো শিক্ষার্থীদের এই চারটা দাবি, চারটা দাবি যৌক্তিক দাবি। এবং এখন মূল বিষয় হচ্ছে তোমরা যদি এটাকে যৌক্তিকতা দেখিয়ে মিডিয়ার সামনে তুলে ধরতে পারো এবং সারা দেশব্যাপী সাড়া ফেলতে পারো, তাহলে তোমরা সফল হবা। তাছাড়া কিন্তু সফল হওয়ার কোনো ওয়ে নাই। কেননা তোমরা দেখছো তোমাদের সিনিয়ররা এসএসসি পরীক্ষা স্থগিত বা পেছানোর দাবিতে অনেক বড় আন্দোলনের ডাক দিয়েছিলেন, কিন্তু তারা একমাত্র উপস্থিতির কারণে এটা সফল হয় নাই। প্রত্যেকটা জায়গায় শিক্ষা বোর্ড তোমাদের দিকে ইতিবাচক মন্তব্য করতে হলে বা বিবৃতি দিতে হলে তোমাদের উপস্থিতি দেখবে। কেননা ছয় লক্ষ শিক্ষার্থী ফেল করছো, এখন আন্দোলনে যাচ্ছ কয়জন? দশ জন, বারো জন, পনেরো জন বা একশো জন। তোমরা এই দশ পনেরো একশো জন কেন যাচ্ছ? তোমাদের দাবি কি? তোমরা চাচ্ছ সাপ্লিমেন্টারি, তোমরা সিকিউ এবং এমসিকিউ মিলিয়ে পাস চাচ্ছ কেন? তাহলে ওই বাকি ছয় লক্ষ কি চায় না? তা এখন মূল বিষয় হচ্ছে প্রত্যেকটা শিক্ষার্থী যেহেতু ছয় লক্ষেরও বেশি ফেল, অন্তত তোমাদের এক লক্ষও যদি সারা দেশব্যাপী আন্দোলন ফেলতে পারতা তাহলে কিন্তু আন্দোলনটা খুবই জাগরণ হতো এবং আরো জোরালো হতো, কঠোর পরিস্থিতি তৈরি করতো। যদিও তোমরা বলছো যে তোমাদের দাবি না মানা পর্যন্ত তোমরা শিক্ষা বোর্ডের সামনে থেকে যাবা না, এরপরে প্রয়োজনে আরো সামনে আরো কঠোর কর্মসূচি দিবা। তো দেখা যাক পরবর্তীতে তোমাদের কি কর্মসূচি আসে এবং শিক্ষা বোর্ড থেকে তোমাদের পক্ষে কোনো বিবৃতি আসে কিনা, সবকিছুই আমি target university twenty five channel থেকে জানিয়ে দিব। আজকের আন্দোলনের সর্বশেষ আপডেট হচ্ছে এতটুকুই যে শিক্ষার্থীদের দাবি সম্পর্কে শিক্ষা বোর্ড থেকে কোনো মন্তব্য এখন পর্যন্ত করা হয় নাই। যদি আজকে রাতে অথবা আগামীকালকে যে কোনো সময় যদি কোনো বৈঠক তারা করে বা তোমাদের পক্ষে কোনো মতামত দেয় বা বিপক্ষে, তারা কেন নীরব রয়েছে? আমাদের প্রশ্ন হচ্ছে তারা নীরব কেন? আমাদের দাবিগুলো কি তারা মানবে না? যদি না মানে তাহলেও আমাদেরকে জানাইতে হবে, এবং যদি মেনে নেয় তাহলে আমাদের বিষয়ে কোনো বিবৃতি তাদের দিতে হবে, তাদের একটা প্রেস করতে হবে। তো দেখা যাক শিক্ষা বোর্ড কি করে, পরবর্তী সকল আপডেট তোমাদেরকে জানিয়ে দিব। সাথেই থাকো টার্গেট ইউনিভার্সিটি টোয়েন্টি ফাইভ চ্যানেলের। এখনকার মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আর টার্গেট ইউনিভার্সিটি টোয়েন্টি ফাইভ চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকো, এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। আল্লাহ হাফেজ।